বিশাল বড় এক বাঘা আইড়, 45 কেজি। দাদা, এটা বিক্রি হয়ে গেছে? ও, মাপ দিতেছেন না? না না, দেখতেছি বিশাল বড় মাছ। বিশাল বড় বাঘ আইড়। এ কত করে কেজি?
750।
750 টাকা। দেখেন আব্দুল্লাহপুরে আজকে বিশাল এক বড় বাঘা আইড় দেখা যাচ্ছে, 750 টাকা কেজি। আনুমানিক কত কেজি হতে পারে?
কেজি হবে 40-এর উপরে।
40-এর উপরে। 45 থেকে 40 কেজি ওজনের বাঘা আইড়। আপনারা যদি বড় বড় মাছ নিতে চান, যারা বড় মাছ পছন্দ করেন তারা অবশ্যই আব্দুল্লাহপুর আপনারা আসতে পারেন। বড় বড় মাছ ওঠে না? এর চেয়ে তো বড় ওঠে না? যত বড় মাছই আপনারা নেবেন না কেন আব্দুল্লাহপুরে এসে ট্রাই করতে পারেন। এখানে সাগরের মাছ, নদীর মাছ, বিশাল বড় বড় মাছ পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। এগুলো হচ্ছে বড় আইড়, বোয়াল। আব্দুল্লাহপুর মাছ বাজার থেকে সংযুক্ত ছিলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো বাজারে, অন্য কোনো জেলায়। আল্লাহ হাফেজ।